আমরা করতালি দিই একজন ঘটক, তিনি ইতিমধ্যে দেখলাম আমাদের একজন এটা কি সেজেছেন আমরা জানি না, মা তার সন্তানকে নিয়ে নির্যাতিত পুরুষ। আমরা এই বিষয়টা করতালির মাধ্যমে স্বাগত জানাতে পারি। ছাত্ররা করে করতালি দাও যে আসলে বাংলাদেশে এখন সবচেয়ে বেশি নারী নির্যাতনের পরে পুরুষ নির্যাতন বেশি হচ্ছে, এটা কিন্তু প্রমাণিত। আমরা দেখছি একজন নারী তার কি বলে পুরুষকে নির্যাতন করছে। আমরা এই বিষয়টা দেখে আমরা আনন্দিত এবং সত্যি একটা বাস্তব ঘটনা আমাদের মাঝে মাথা ফাটায় ফেলছে। এটা আসলে আরো আরো মর্মান্তিক। এই বিষয়টা আমরা দেখছি, আমাদের কাছে মনে হয়েছে যে এই বিষয়টা এখন সমসাময়িক ঘটনায় অনেক বড় একটি ঘটনা, যেটা আমরা পত্রিকায় দেখেছি যে একটা আইন আছে নারী নির্যাতন আইন। আজকের এই ডিসপ্লে দেখে মনে হচ্ছে পুরুষ নির্যাতন একটা আইন বাংলাদেশে থাকা উচিত বলে আমি মনে করি।
আর একটা সাবধানতা আছে, মোটা বউ যেন কেউ বিয়ে না করে।
এরপরে আমরা দেখছি একজন মুজিব কোট পরে হাঁটছে। আমি জানি না তিনি কি জন্য হাঁটছেন, তার পরিচয় কি।
তিনি বঙ্গবন্ধু মুজিবুর রহমান সেজেছেন।
তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেজেছেন। আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাই। পিছনে আরেকজন হাঁটছেন, উনি কি হাঁটছেন আমি জানি না, আমি যদি জানতে পারতাম। জুবায়ের কি হচ্ছে?
জোবায়ের আহমেদ এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্ট হিসেবে তাকে রিপ্রেজেন্ট করছে।
মোহাম্মদ রাকিবুল ইসলাম একজন স্টুডেন্ট, সে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে। আমি জানি না তার মধ্যে বিষণ্ণতা কাজ করছে না কি স্কুলের কলেজের বেতন দিতে পারছে না, আমি জানি না। তবে একজন স্টুডেন্ট হিসেবে সে হেঁটে যাচ্ছে, এটা আমাদের কাছে মনে হয়েছে একটি কি বলে অনেক একটা বড় ঘটনা, যেটা আমরা কোথাও যেমন খুশি তেমন সাজতে আমরা দেখি না। আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাই। আমি আর একটা জিনিস দেখছি যে আমাদের একজন ছাত্রী মাথায় ক্যাপ, পরনে তার ড্রেস পরা রয়েছে, আমি জানি না তিনি কি হিসেবে হাঁটছেন।
স্বেচ্ছাসেবক হিসেবে।
ও স্বেচ্ছাসেবক বিএনসি, যারা আমাদেরকে নিরাপত্তা দেয়, যারা শৃঙ্খলা আনে মাঠের, তিনি বলতে চাইছেন যে আজকে নিরাপত্তা আমরাই দিয়েছি, আমরা এই নিরাপত্তার জন্য সবসময় প্রস্তুত, আমাদেরকেও মনে রাখতে হবে। আমরা মনে রাখছি, আমরা করতালি দিয়ে তাদেরকে আমরা আরেকটু অভিনন্দন করি। ইতিমধ্যেই জুবায়েরকে আমি জিজ্ঞেস করেছিলাম সে কি সেজেছে।
জোবায়ের এখানে লিখেছে, আমাকে অবহেলা করো না, আমিও তোমাদের মতো একজন, আমিও হতে পারি দেশ ও জাতির আগামী ভবিষ্যৎ।
আমরা জুবায়েরের জন্য একটি হাততালি দিই এবং তার মার জন্য আরেকটা হাততালি, জোরে চিৎকার করে, যে তার মা তার সন্তানকে সাথে করে নিয়ে আসে কলেজে, যে মা তাকে জন্ম ধারণ করেছেন দীর্ঘ 9 মাস 10 দিন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পতাকা নিয়ে একটি টিম আমাদের মাঝে উপস্থিত হয়েছে, লাল সবুজের পতাকা। 26শে মার্চ সামনে রয়েছে, 17ই মার্চ, 7ই মার্চ। আমরা করতালি দিয়ে তাদেরকে আমরা অভিনন্দন করি। তারা আমার মনে হয় মুক্তিযোদ্ধা। আমরা মুক্তিযোদ্ধাকে স্যালুট জানাই যারা লাল সবুজের পতাকা আমাদেরকে এনে দিয়েছে।
আমরা আসলে আনন্দিত। ওই লাল পতাকা, লাল সবুজের পতাকা দেখলে আমাদের অনেক কথা মনে পড়ে যায়। আমরা ওই লাল পতাকার যেন সেই সম্মান ধরে রাখতে পারি। আমাদের যারা ছাত্রছাত্রী রয়েছে তারা যেন এই লাল পতাকার সম্মান যেন ধরে রাখতে পারে।
আজানের।
আহলে হাদিসের।
ওই যে।